আগামী দিনে বাংলাদেশের সংস্কৃতি হবে ইসলামী সংস্কৃতি, আগামী দিনে যুবকদের ভালোবাসা হবে ইসলামী সঙ্গীত। আহ যেটা ভালো লাগা কাজ করে যে প্যালাস জ্বালিয়ে তারা যখন প্রিয় বাংলাদেশ আমার অথবা এগিয়ে যাবে বাংলাদেশ, এই নাশিদগুলো তারা পরিবেশন করে, আমার মনে হয় যে এদেশে ইসলামী সঙ্গীতের ইসলামী সঙ্গীতের যে কাজ হয়েছে এটি আহ অনেক দিন পর্যন্ত থাকবে। এবং সেই সাথে আমরা যদি কাজ
প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। একদিকে যখন সিনেমা হল ভেঙে মসজিদ মাদ্রাসা হচ্ছে, ঠিক অপরদিকে অপসংস্কৃতি ছেড়ে এখন মানুষ দলে দলে যোগ দিচ্ছে ইসলামী সংস্কৃতির দিকে, ইসলামী সঙ্গীতে। ভিডিওর শুরুতে আপনাদেরকে যে সঙ্গীতটি শুনিয়েছিলাম বা সঙ্গীতের অংশ যেটুকু আপনারা শুনেছেন, এটি ছিল কলরবের প্রিয় বাংলাদেশ। আহ আমি প্রায় লক্ষ্য করি যে বাংলাদেশে এখন ইসলামী সঙ্গীতের যে এত সাড়া পড়েছে, ইসলামী সঙ্গীতের যে এত ভক্তবৃন্দ রয়েছে, এটা কিন্তু কলরব বা যারা ইসলামী সঙ্গীত নিয়ে কাজ করছেন তাদেরই অবদান। আজকে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। সেই সাথে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Hasan Tune সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে দেখেছেন আহ সময় টিভির একটি নিউজে যে মাদ্রাসা হচ্ছে সিনেমা হল, এখানে কাজ হবে দিনে ইনশাআল্লাহ। ঠিক অপরদিকে আমরা দেখছি যে আমাদের দেশের যুবকরা যেখানে তারা আহ ফাইটটা যায় গানে মেতে উঠে তারা গুনার দিকে ধাবিত হচ্ছিল, ঠিক সেখান থেকে ফিরে এসে হাজার হাজার মানুষ হয় ইসলামী সাংস্কৃতিক কনসার্টে। বিশেষ করে আপনারা বিংশ শতাব্দীর এই তৃতীয় দশকে এসে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আগের তুলনায় এখন কি পরিমাণ ইসলামী সঙ্গীতের প্রচার প্রসার হয়েছে সে কিন্তু কল্পনাতীত। কারণ আমরা এটি কখনো ভাবিনি যে এভাবে ইসলামী সঙ্গীতের সাড়া পড়বে। তবে হ্যাঁ, সাড়া পড়েছে, কারণ হলো শিল্পীরা যেভাবে কাজ করে যাচ্ছে, বিশেষ করে ইসলামী সঙ্গীতের যে অবদান আমি যদি একটু তুলে ধরতে চাই, সেটা হলো যদি একটি প্রোগ্রামে বিশ হাজার, চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার আহ সঙ্গীত প্রেমী থাকে, তাদের জন্য ইসলামিক কনসার্ট আয়োজন করে থাকে, এতটুকু তো আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে তারা যতক্ষণ এখানে ছিল ততক্ষণ গুনাহমুক্ত একটি পরিবেশে ছিল। এই আয়োজনগুলো যদি না থাকতো তাহলে অপরদিকে তারা হয়তো ইসলামী সঙ্গীত খরায় ভুগতো, অর্থাৎ ইসলামী সঙ্গীত না থাকার কারণে তারা গান বাজনা শুনতো, এটাই স্বাভাবিক। আপনি যখন আলো নিয়ে আসবেন তখন অন্ধকার চলে যাবে, এটাই স্বাভাবিক। আমরা ইসলামী সঙ্গীত নিয়ে যারা কাজ করেছি বা যারা করছি তাদের অবদানে আজকে যুবকরা অপসংস্কৃতির দিকে ধাবিত না হয়ে ইসলামী সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে। আপনি আহ যদি লক্ষ্য করুন দেখবেন যে বিভিন্ন কনসার্টে বিভিন্ন, আমি একবারে কলরবের কথাই বলবো যে তা নয়, যদি আমি আমি যদিও কলরবকে বেশি ভালোবাসি, বেশি কলরবের সাথে আমার পথ চলা হয়, আমি শুধু কলরবের কথা বলবো না, আমি যদি আহ অন্য অন্য সাইমুম বলি বা আরো অনেক বড় বড় শিল্পী যারা আছে, যারা এককভাবে কাজ করছে, তাদের প্রোগ্রামগুলোতে আমি লক্ষ্য করি যে আহ যেটা ভালো লাগা কাজ করে যে প্যালাস জ্বালিয়ে তারা যখন প্রিয় বাংলাদেশ আমার অথবা এগিয়ে যাবে বাংলাদেশ এই নাশিদগুলো তারা পরিবেশন করে, আমার মনে হয় যে এদেশে ইসলামী সঙ্গীতের ইসলামী সঙ্গীতের যে কাজ হয়েছে এটি আহ অনেক দিন পর্যন্ত থাকবে। এবং সেই সাথে আমরা যদি কাজটুকু ধরে রাখতে পারি তাহলে এমন একটা সময় আসবে যখন কিন্তু গান বাজনা একেবারে মানুষ শুনতে চাইবে না। আমরা যদি সে কাজটি করতে পারি, সেই জায়গায় আমাদের সংস্কৃতি যেহেতু ইসলামী সংস্কৃতি, এই সংস্কৃতির লালন যেহেতু আমরা করছি, এই সংস্কৃতি এগিয়ে নেওয়ার দায়িত্ব আমার, আপনার সকলের। আশা করি আহ আজকের ভিডিওর মাধ্যমে এতটুকু বুঝতে পেরেছেন যে আগামী দিনে বাংলাদেশের সংস্কৃতি হবে ইসলামী সংস্কৃতি, আগামী দিনে যুবকদের ভালোবাসা হবে ইসলামী সঙ্গীত, আগামী দিনে যুবকরা ইসলামী সঙ্গীতকে নিজেদের পেশা হিসেবেও নিতে চলছে ইনশাআল্লাহ।